এসো এসো। Thank you very much.
Yeah.
যা নিজেই বুঝে গেল।
Wow, কত সুন্দর বানিয়েছিস আফিফা। বলবি তো যা।
Happy birthday to you, happy birthday to.
hello,
না, ও জানে না, ও জানে না, কেউই জানে না, কেউই জানে না।
Me predict.
হ্যাঁ, মামিও জানে, মামু জানে।
আমি বললাম আমিও সামিল আছে, আমি বিশ্বাসই করলাম না।
কেন তোরা ফোন করেছিলি নাকি?
চল আমি কাট।
না।
চলো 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 চলো, cut the cake.
দেখো ক্যান্ডেলটাতে এ ওয়াই লেখা আছে।
A Y Ayesha Yasin, বাবা, ও happy birthday to you, happy birthday to you.
ইয়ে ছোট।
এত ছোটই খাবে, একটুখানি চাকবে।
এটা অনেক বেশি রিচ টাইপ।
হুম,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থাম্বনেল দেখে আর টাইটেল দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভ্লগটাতে আমার বার্থডে সেলিব্রেট করছি। সেলিব্রেট মানে তেমন কিছু ব্যাপার নয়, ছোটো করে অল্প করে নিজেদের মধ্যে একটুখানি আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা আমাকে উইশ করে দিল, আমার মেয়ে আমার জন্য একটা কেক বানিয়েছিল, বাস এতটুকুই, আর কিছু এক্সট্রা করি না।
না এখন তুই কোনো আওয়াজই পাসনি। কি আওয়াজ পেয়েছিস?
এটা এটা আমার আফিফা বানিয়ে দিয়েছে এই কেকটা, ওর জন্য সবার আগে আমি আফিফাকে খাওয়াবো,
না না, এই
ইয়ে
তারপর সাফুনকে,
দারুণ হয়েছে তো আফিফা।
হুম।
তারপর তোমাকে। আজকে আমাকে খুব রাগিয়ে দিয়েছো, বহুত জোরসে রাগিয়ে দিয়েছো তুমি আমাকে আজকে।
কোথায় বানালি?
কি কোথায় মাইক্রোওয়েভে?
ঘরে বানালো,
তোর মা জানে তো তাহলে।
এটা আবার আর ছুপানো যায় না এইসব।
মা বেরিয়ে গেছিল মাঝে,
হুম
মায়েরই কিচেনে বানছে।
তাহলে আমাকেই ঘর থেকে তাড়িয়ে দিতে হবে।
হুম, আমারটা হলো সারপ্রাইজ,
খুবই
ফ্লাওয়ারটা মা জানতো না, ওটাও সারপ্রাইজ।
না, এত সারপ্রাইজ, এরকম করে সারপ্রাইজ দিও না কি মানুষের মাথাটাই গরম হয়ে যাবে, আগুন হয়ে যাবে।
আর মেন সারপ্রাইজ
অরিজিনাল তো।
হ্যাঁ মা, তোমাকে ভালো লাগলো ফুলটা?
খুব খুব আমি ফুল প্রচন্ড ভালোবাসি, খুব।
তাই তো আনানো হয়েছে।
হুম,
তুই তো কিছু বলিসই না, সব আমি করেছি লিটারালি।
আমি বলেছিলাম।
সব প্ল্যান আমি করলাম, বানালাম আমি, আনালাম আমি, ব্যাস হ্যাঁ করে credit.
সব করলাম আমি, সব করলাম আমি। Credit goes to you all guys.
কাকে দিয়ে আনিয়েছো ফুলটা?
আব্বুকে দিয়ে আবার কাকে?
অনলাইন অনলাইন আনিয়েছিলাম, দিয়ে আব্বু পে করেছে। আফানের ফোন দিয়ে আমি অনলাইন আনিয়েছি।
আহ, পুরো রিয়েল, কি সুন্দর ফ্লেভার।
ও দেখি দেখি একবার তোলো,
একবার ইসকো দেখো, ইসকো তো দেখো।
দাঁড়াও।
আমার স্বপ্নটা।
ইয়ে ইয়ে ও যাক, চার্জার দিয়েছে।
ইয়ে। হ্যাঁ, ভিভো দেয়,
আজকাল আজকাল তো চার্জার দেয় না ফোনের সঙ্গে।
ভিভো ভালো লোক।
অন হয়েছে, অন হয়েছে।
ওয়াও,
নাইস।
ক্যামেরা খুলো মা।
নাইস, ক্যামেরা খুলো। আমার তো মেয়ে নেই, ক্যামেরাটাই দরকার। ওয়াও, ক্রিস্টাল ক্লিয়ার ফটো একদম। চলো ফার্স্ট এটারই ফটো তুলি।
কিসের তুললে তুমি? চাদরের?
না এইগুলো কত সুন্দর ফটো আসছে। তাহলে কি খেতে দিয়েছি সেটা দেখি। ভাত ভাজা করে দিয়েছি শুধু, আর এই মশলার ছাঁচটা ছিল ফ্রিজ থেকে বার করে দিয়েছি। ওই খাও, সারপ্রাইজ দিতে গেলে ওই খেতে হবে। এটা সেই দিনেরই সকালবেলা, মানে রাতের পর সকাল যেটা হয়েছিল সেই সকালবেলার ভিডিও। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চা করছি, আর একটুখানি ব্রেড অমলেট, চিজ দিয়ে যে ব্রেড অমলেট হয় সেটা করব। চা করতে করতে হঠাৎ দেখছি যে চাটা ফুটতে ফুটতে কেন আর ফুটছে না। তখন খেয়াল করলাম যে ও সিলিন্ডার শেষ হয়ে গেছে। তখন আবার সিলিন্ডার তারপরে চেঞ্জ করলাম, তারপর আবার নাস্তা বানানো কন্টিনিউ করলাম। এখানে ডিমটাকে পেঁয়াজ দিয়ে আর নুন গোলমরিচ দিয়ে ফেটে নিয়েছি একটুখানি। কাঁচা লঙ্কা দিইনি কেন কি আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এরা কাঁচা লঙ্কা খেতে খুব একটা ভালোবাসে না, আমি খুব ভালোবাসি খেতে। তো এদের জন্য করতে গিয়ে নিজের জন্য আর স্পেশাল করে কিছু করা হয় না। তো ডিমটা হালকা যখন সেঁকা হয়ে আসে একটা পিঠ, তখন ওর ওপরে রুটি দিয়ে দিলাম। রুটি দিয়ে রুটির যে পিঠটা উপরে ছিল সেই পিঠটাতে একটু বাটার লাগিয়ে দিলাম। তারপরে ওটাকে উল্টে নিলাম ভালো করে, খুব সাবধানে উল্টাতে হবে। উল্টে নিয়ে একটা চিজ স্লাইস দিয়ে দিলাম, দিয়ে তারপর ওপর দিয়ে অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে এই সাইডের যে পোর্শনটা একটুখানি বেরিয়েছিল ওটাকে ভেতর দিয়ে একটুখানি মুড়ে নেবো, তাকিয়ে দেখতে ভালো লাগে জিনিসটা। তারপরে ওটাকে আর একটা, একটা ব্রেডকে আর একটা ব্রেডের উপর পাল্টে নিয়ে তাতে চিজটা ভেতরে মেল্ট হয়ে গেছিলো, খুব মজা হয়েছিল খেতে। কখনো আপনারা বানিয়ে নেবেন, বানিয়ে দেখবেন ট্রাই করে। তারপরে নাস্তা করা হয়ে গেছিলো। তো কালকে রাতে আমার মেয়ে যে ফুলের বুকেট আমাকে দিয়েছিল সেটা আমি রুমের ভেতরেই রেখেছিলাম, তখনই যদি পানিতে দিয়ে দিতাম বেটার হতো। তো অনেক ফুলটা একটু মুরঝে মতন গেছিলো, আর ওর জন্য ওকে আমি বললাম যে ইয়ে করে দে বাবু একটু, এটা ফুলদানিতে পানি দিয়ে একটু চিনি দিয়ে, চিনি দিলে আর কি ফুলটা অনেক দিন বেশ কিছুদিন ভালো থাকে। তো পানিতে দেওয়ার পরে ফুলটা একটু তাজা হয়ে গেছিলো, খিলে গেছিলো, মুরঝে তো গেছিলোই, তাও তা সেই তুলনায় একটু ভালো হয়েছিলো পানিতে দেওয়ার পর। তারপর এখানে আমি দুপুরবেলায় রান্না করতে চলে এসেছি। ভেবেছিলাম মাটন বিরিয়ানি করব, কিন্তু ও যেহেতু বলেছিল দুপুরে খেয়ে দিয়ে চলে যাব, সেটাও একটা রাগ যে পুরো দিনটা আমার উপর আমার কাছে থাকবে না। তো সেই রাগের চোটে আমি ভাত, মাটন কষা আর পটল আলু ভাজি করে দিয়েছি। এখানে এই মাটনটাই রান্না করছি। পেঁয়াজটাকে প্রথমে কিছু খা গোটা গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নিয়ে মাটনটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলা যেমন দেয় আদা রসুন নুন হলুদ ধনে জিরে সব দিয়ে ভালো করে ইয়ে করে নিলাম, নেড়ে চেড়ে নিলাম একটু। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে তারপরে দইটাকে ঢালি আমি। আর দইটাকে তাই ঢালতে হয়, তা না হলে দই থেকে দইটা আর কি একটু ছানা কাটা ছানা কাটা মতন হয়ে যায়। তো অলওয়েজ ফ্লেম কম করে দেবেন যখনই দই আপনারা ঢালবেন। তারপরে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দিয়েছিলাম কেন কি মাটন তো জলদি সেদ্ধ হয়ে যাবে, দুটো সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে। তারপর এখানে কুকারটা বন্ধ করে নিয়ে দুটো সিটি লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে এক সাইডে ভাতটা একবার ফুটিয়ে রেখেছিলাম, আমি ভাতটাকে ফার্স্টে একবার ফুটিয়ে রেখে বন্ধ করে দিই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য। তো দেখি নিয়ে থেকেই অনেকটা ভাতটা হয়ে যায়। তারপর আর একবার চাপাই, চাপিয়ে পানি ঢেলে দিয়ে ফুটিয়ে নিয়ে পনেরো মিনিটের মধ্যে ভাত কমপ্লিট হয়ে যায়। তখন মাঠটা বসিয়ে নিই। ওদিকে ভাত আর মাটনটা চাপানো আছে, পটল আলু ভাজি করা হয়ে গেছে। এদিকে ফাটাফাট আমি সালাদটাও কেটে নিচ্ছি। দিয়ে সালাদটা কাটা হয়ে গেলে আমার হয়ে গেছিলো, দেড়টার মধ্যে মোটামুটি রান্না হয়ে গেছিলো। ও দুটো সময় খাবে বলেছিলো। এখানে একটু ধনে পাতা দিচ্ছিলাম সালাদে, তো ধনে পাতাটা একটু ভালো করে ধুয়ে নিলাম। আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। সালাদটা কাটা হয়ে গেছে আমার, দিয়ে ফ্রিজে ভরে দিলাম, কেন কি এখন গরমকাল তো, তো ঠান্ডা ঠান্ডা সালাদ খেতে খুব মজা লাগে। তারপরে এখানে ততক্ষণে কুকারে দুটো সিটি হয়ে গেছিলো, সিটিটা ন্যাচারালি রিলিজও হয়ে গেছিলো। তো আমি এখানে দেখে নিলাম একটুখানি ফোকটাকে ভেতরে ঢুকিয়ে যে সেদ্ধ হয়ে গেছে নাকি। তারপরে মাটনের পানিটাকে মরতে দিয়ে দিয়েছিলাম, মানে পানিটাকে শুকাতে দিয়ে দিয়েছিলাম তাকি কষা কষা হয়। তো পানিটা অনেকটাই মরে গেছিলো, তখন আমি একটু ওপর দিয়ে গরম মশলা আর চিনি দিয়ে দিলাম। গরম মশলাটা আমি ঘরেতেই বানাই সবসময়, কেনা গরম মশলা আমি ইউজ করি না। গোটা গরম মশলাকে রোস্ট করে নিই, করে নিয়ে ওটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে বানিয়ে নিই। তো এখানে মেনু তো বলেই দিয়েছি ফার্স্টেই, ভাত, মাটন কষা আর পটল আলু ভাজি, একটু সালাদ করেছিলাম, আম এনেছিলাম, আম কেটেছিলাম। দিয়ে এখানে আমরা সবাই খেতে বসে গেছিলাম। আমার শ্বশুরমশাই আসতে একটুখানি পাঁচ মিনিট মতন দেরি করেছিল, দিয়ে এসে উনি আমাদেরকে জয়েন করে নিয়েছে। উনি আসলে ফোনে কথা বলছেন কারোর সাথে, তারপরে এখানে উনি এসে গেছেন। তারপরে সবাই গল্প করতে করতে আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে একটুখানি রেস্ট করে নিয়েছিল, পাঁচ দশ মিনিট রেস্ট করেছিল। তারপরে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড চলে গেল। আজকে অ্যাকচুয়ালি শুধু আমার বার্থডেই নয়, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার অ্যানিভার্সারি ডেটও। ওনাদের এই ফিফথ জুলাই বিয়ে হয়েছিল, ফর্টি এইট ইয়ার্স হয়ে গেল ওনাদের অ্যানিভার্সারি আজকে। আমার শাশুড়ি মা তো নেই, ইন্তেকাল করে গেছেন।
বাহ, চলো
দেখলে আমি কি বললাম, আব্বা গড়াচ্ছে।
রেডি আছে গাড়িটা।
আব্বাকে বর্ধমানে ছেড়ে দিয়ে তারপর তুমি বেরিয়ে যাবে।
কোথায় গেল আব্বা, কোথায় গেল? দেখলে আমি বললাম
রাতে একবার ফোন করবে।
আমি করবো না, তুমি করবে।
হ্যাঁ না তুমি করবে আমার।
আমি তো বর্ধমানে আসছি, আবার আসানসোল চলে আসছি। গাড়ি চালানো তুমি শেখাচ্ছ না, তুমি ইচ্ছা করে শেখাচ্ছ না আমাকে। হুম, আমি জানি। লাস্টে দেখবে আমি এতেই ভর্তি হয়ে যাবো, কোথায় বলে ট্রেনিং, ট্রেনিং স্কুলে।
কুল।
হ্যাঁ স্কুলে, ওরাই আমাকে শিখিয়ে দেবে। দিয়ে আমি বর্ধমান থেকে আসান আসানসোল চলে আসার সময় গাড়িটা নিয়ে চলে আসবো। কেমন হবে? ব্যাগটা পিছনে করে দিন, পিছনের সিটে করে দিন ব্যাগটা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, টাটা। চলো গেটটা লাগিয়ে দিই এবার।
আমার হাজব্যান্ড আর আমার আব্বা চলে যাবার পর আমি ওপরে গেছিলাম ঘরে, ঘরে গিয়ে একটু রেস্ট করলাম। একটু উদাস মতন লাগছিলাম, কেন কি আজকের দিনটা তো কমসে কম থাকতেই পারতো, এটুকু তো আমার হাক বানে, কিন্তু থাকলো না। খুব রাগও হচ্ছিলো, কিন্তু কী করবো, রাগ হয়ে কোনো উপায় নেই গো। আমি আমার ভাইকেও ফোন করেছিলাম যে একদিন থাকতে পারবে কিনা, কেন কি ওরা এখান থেকে আবার সালার যাবে, ওখানে ওরা একটা দোকান আছে।
কি সুন্দর লাগছে ফুলটা, বেচারা মুরঝে গেছে। আগেই যদি পানিতে দিয়ে দিতাম খুব ভালো হতো। কালারটা খুব সুন্দর ফুলের। এখন বাজছে আটটা, আর আমি এখন ওয়াশিং মেশিনে কাপড় দেবো। সকাল থেকে দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। কাপড়গুলো ভরেই রেখেছি কিন্তু চালাতে ভুলে গেছি। এখন থেকে এক ঘন্টা লাগবে, নটার সময় মেলে দেবো, কাল অবধি শুকিয়ে যাবে। এখন আমি দুধ এসে গেছে, দুধটাকে একটু ফুটিয়ে নিই। এটা কম গ্যাসে বসিয়ে রাখবো। আর এবার আমি একটুখানি কেক খাবো। আমার মেয়ে কালকে যে কেকটা বানিয়েছিল, এই কেকটা খাবো এখন আমি। আমার আরও খেতে মন যাচ্ছে, তুমি আরও খাও।
রাতে খাবো।
একটু ফোনটা ধর,
হুম। মানে দুটো কাকে দিবে?
একটা ভাইয়াকে দিয়ে আসো, একটা সাফিয়াকে, ওদেরকে যাও দিয়ে এসো।
এ ভাইয়া খেয়ে নিছে।
ও সাফিয়াকে খালামাকে দিয়ে চলে এসেছো।
সবাইকে দিয়েছি।
ও সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, দেখেছিস আমাকে বলেনি। আমি আসলে কাল রাতের পর থেকে কেকটা কে কে খেয়েছে, কতটা খেয়েছে, কী খেয়েছে আমি কিছু জানি না, আমি নিজেই খাইনি, আমি এখনই খেতে বসলাম এতক্ষণে।
তাহলে আমি একটা খাই।
একটা জারিয়াকে দিয়ে চলে এসো।
ইয়েস, এটাই পুরোটাই দিদি, জারিয়া বেটি খাবে।
দিয়ে হ্যাঁ হ্যাঁ বেটিকা জারিয়াকে দিয়ে চলে এসো। কাল রাতের পর, কাল রাতে ব্যাস ওইটুকুনি খেয়েছি আমি, তারপর থেকে এটা এতক্ষণে খাচ্ছি কেকটা, টাইমই পাইনি খাওয়ার। হুম, ইয়াম্মি হয়েছে খুব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।